নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। লাউ একটু অন্যরকমভাবে আমি তৈরি করছি, নিরামিষভাবেই তৈরি করছি। দেখুন তো কেমন লাগে আপনাদের। তো চলুন রান্নাটা শুরু করি। এই দেখুন, এইভাবে তৈরি করেছি আমি লাউটা। এবার রান্নাটা কীরকমভাবে করি সেটা চলুন দেখে নিন আমার সঙ্গে। এই টেস্টি লাউয়ের তরকারি বানানোর জন্য আমি লাউটাকে এইরকমভাবে কেটে নিয়েছি। লাউটা খুব বেশি নরম ছিল না, তাই আমি এইভাবে কেটে নিয়েছি। আর যদি নরম হয় লাউটা তাহলে আপনারা একটু বড় বড় করে কেটে নেবেন। প্রথমেই কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব বেশি পরিমাণ নয়, 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিচ্ছি একটি তেজপাতা, দুটি ছোটো এলাচ আমি একটু ফাটিয়ে নিয়েছি, অল্প একটু দারচিনি আর কয়েকটা লবঙ্গ। সঙ্গে দিয়ে দিচ্ছি কটা গোলমরিচ, সেটা আমি ভেঙে নিয়েছি একটু, আর গোটা জিরে। ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে টমেটোর পেস্ট দিয়ে দেবো। দিয়ে দিয়েছি 3 চামচ মতো টমেটোর পেস্ট। টমেটোটাকে একটু ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, সঙ্গে কটি কাঁচা লঙ্কা একটু চিড়ে রেখেছিলাম। সামান্য একটু জল দিয়ে আদা বাটাটাকে টমেটোর পেস্টের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দিয়ে বাকি যে মশলাগুলো, রেগুলার মশলা আমরা যেগুলো ইউজ করি সেগুলো এবার দিতে থাকবো। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লাউ যতটা পরিমাণ আছে পরিমাণ বুঝে হলুদ গুঁড়ো। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর ওই হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, পরিমাণটা বুঝে নেবেন, ঝাল যতটা আপনারা পছন্দ করেন সেইভাবে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে এবার মশলাটাকে এবার ভালো করে কষানোর পালা। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। এই সময় আমি কেটে রাখা লাউটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত লাউটাই আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবারে মশলার সঙ্গে লাউটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কোনো জল এই রান্নায় লাগবে না, কারণ লাউ থেকে যে পরিমাণ জল পাওয়া যাবে, বেরিয়ে আসবে যে পরিমাণ, সেই পরিমাণ জলেই রান্নাটা সুন্দরভাবে হয়ে যাবে। তো লাউটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরেই লাউ থেকে জলটা বেরোনো শুরু হবে। ভালো করে লাউটা মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, যতটা নুন প্রয়োজন ততটা, কারণ লাউটা বেশ অনেকটাই আছে তাই সেই পরিমাণ আমি নুনটা দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে দেব।
সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঢাকাটা। ব্যাস, এবার হতে দেব। বেশ কিছুক্ষণ পরে চাপাটা খুলে নিয়েছি, তবে মাঝে মাঝে আমি খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো দেখুন, আমি এক্সট্রা করে আর এক ফোঁটাও জল দিইনি, তাতেই লাউটা সেদ্ধ হয়ে গেছে। লাউ থেকে যে জল বেরিয়েছিল। লাউ রান্না আমার প্রায় কমপ্লিট। এবারে নুন মিষ্টিটা একটু দেখে নেওয়ার পালা, নুনটা একটু দেখে নেবেন। আর এই সময় একটু মিষ্টি দিতে হবে, লাউয়ে একটু মিষ্টি না দিলে খুব একটা ভালো লাগে না। আর আমার সব রান্নাতেই মিষ্টি পড়ে থাকে আপনারা জানেন, তাই পরিমাণ মতো একটু স্বাদটা বুঝে মিষ্টিটা দিয়ে দেবো। এই দেখুন, লাউটাকে একটু এইভাবে ঘেঁটে দেবেন, যেহেতু লাউটা আমি বলছি খুব বেশি নরম ছিল না, তাই একটু এইরকমভাবে ঘেঁটে দিলে একটু ঘাটা ঘাটা হলে লাউটা খেতে এবং দেখতে দুটোতেই ভালো লাগে। তাই এবার একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিষ্টি। এবার মিশিয়ে নেব। আর নামানোর আগে আমি একটু ফোড়নে আমি গরম মশলা দিয়েছিলাম, তার স্মেলটা সুন্দর আসছে। তার সঙ্গে অল্প সামান্য একটু, এটা আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, নাও দিতে পারেন, আমি অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিচ্ছি। ব্যাস, লাউ রান্না আমার একদম কমপ্লিট। গরমকাল মানে লাউ খেতেই হবে, এই গরমে লাউটা খুব প্রয়োজন, সবার ক্ষেত্রে লাউটা খুবই প্রয়োজন, কারণ লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে জলটা থাকে, তাই লাউ খাওয়া আমাদের সবারই খুবই প্রয়োজন। আর একই রকমভাবে লাউ রান্না না করে একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে বাড়ির সবারও মনটা খুব ভরে। তাই এইভাবে একবার ট্রাই করলাম, আপনারাও অতি অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। লাউ রান্না আমার একদম হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, বাড়িতে অতি অবশ্যই এইভাবে একবার লাউটা রান্না করে দেখবেন কেমন লাগে আপনাদের, আর আমাকে একটু জানাবেন যে কেমন লাগলো আপনাদের। তো আজকে এইটুকুই বন্ধুরা, রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।